চোখটাকে নিচে করো, আর এই 14 গোষ্ঠীর চোখ ধরে একটা মেয়েকে দেখেন মানে কি হয়েছে দেখেন? কে আপনাকে অফার দিয়েছে? হাদিসটা এসেছে, ইয়া মাশারা শাবাব মান ইসতাতাআ মিনকুম। এই নবযুবক, তোমার বিবাহ করার প্রয়োজন। স্ত্রী যে যাকে বিয়ে করবো তাকে দেখার অধিকার কার আছে যে বিয়ে করবে? এই চশমাটা আমি কিনবো, দেখার অধিকার আমার না আমার তাদের? কথা বলেন, পছন্দ কার? আমি চোখে দেবো আমার। আমার এই চশমাটা আমার প্রয়োজন, আমি কিনবো। আমার দরকার, আমার বাপ পছন্দ করছে, একবার তা হয়ে পছন্দ করছে, তা হয়ে পছন্দ করছে, চশমা কিন্তু আমার, আর আমিও খালি না। এই পাপগুলো পাপ না, এই পাপগুলো পাপ না। এখন এই কথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলের স্ত্রী, তিনি বললেন, কোন আল্লাহ রাসূল বললেন, কোন স্ত্রীর চরিত্র যদি স্বামীর কাছে খুব প্রিয় বা খুবই ভালো, স্বামী যদি সার্টিফাই করে আমার স্ত্রী চরিত্রের মধ্যে এক নাম্বার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই স্বামীর কথা অনুপাতে ওই মেয়েটার জান্নাত। কোন স্ত্রী যদি বলে আমার শরীর, আমার স্বামীর চরিত্র ফুলের মতন পবিত্র, আমার জানা মতে আমার স্বামীর কোনো পাপ নাই, আমি জানি না। যদি কোনো স্ত্রী তার স্বামীর ব্যাপারে বলে, তো সেই স্বামীও জান্নাতি, তার ভাগ্য। সুলহ হুদাইবিয়ায় সন্ধি, এই সন্ধি পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবীদেরকে এক জায়গায় রাখলেন। রাখার পরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খবর নিতে পাঠালেন, বাবু দেখে আসো, আমরা হজ করব না, হজ করব, কোনো ঝামেলা ঝঞ্ঝট নাই, আমরা কাবা তাওয়াফ করব, হজ করব, ঝামেলা করবো না, ঝঞ্ঝট করবো না, কিছু হাতি সঙ্গে নিয়ে এসেছি, আমরা সেটা কুরবানি করবো, বা সুস্থভাবে চলে আসবো। এদের কাছে একটু খবর দিয়ে এসো তো, আমাদেরকে হজ করতে দেবে কি দেবে না।